নমস্কার বন্ধুরা, আমি অয়ন আবারও এসেছি আপনাদের জন্য একটি নতুন ফ্ল্যাটের সন্ধান নিয়ে। আমরা এখন আছি রামলাল বাজারে। দেখতে পাচ্ছেন এটা রামলাল বাজার অটো স্ট্যান্ড, আর এটা হচ্ছে রামলাল বাজার মেন রোড। তার ঠিক পাশেই আপনারা পাচ্ছেন হালতু স্কুল। তার ঠিক পাশে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি 1 bhk ফ্ল্যাটের সন্ধান নিয়ে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটটির সামনে। তো আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটির সামনে। এই সেই ফ্ল্যাট যেটি G+3, তার ঠিক সেকেন্ড ফ্লোরে একটি 1 bhk ফ্ল্যাট আছে 350 স্কোয়ার ফিটের, যেটি বিক্রয় করা হবে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটটির সামনে। তো আমরা এখন চলে এসেছি ফ্ল্যাটটির মধ্যে। এই সেই ফ্ল্যাট যেটি বিক্রয় করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা ডাইনিং স্পেস। তার পাশে আপনারা পাচ্ছেন একটি বড় সাইজের বাথরুম। দেখতে পাচ্ছেন অনেকটা বড় সাইজের এই ফ্ল্যাটের বাথরুমটি। তার ঠিক পাশে আপনারা একটি বেসিনও পাচ্ছেন। ডাইনিং স্পেস মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের এই ফ্ল্যাটের লিভিং ডাইনিং স্পেস। আর আমরা এই ফ্ল্যাটের যিনি অনার তার সাথে আমরা সরাসরি কথা বলে নিচ্ছি। দাদা নমস্কার, আপনার নাম?
হুম। সৌমেন।
আচ্ছা, আপনার এই ফ্ল্যাটটা কত বছরের পুরনো?
আমার এই ফ্ল্যাটটা 1.5 বছর পুরনো।
1.5 বছরের পুরনো। তো আপনার এই ফ্ল্যাটটার আপনি দাম কত টাকা রেখেছেন?
এই ফ্ল্যাটটার দাম তো অনেক হয়, আমি 9.5 রেখেছি দাম।
আচ্ছা, কোনো পার্টি যদি ইন্টারেস্টেড হয় তো সেই ক্ষেত্রে আপনি কি কিছু দাম কমাবেন?
হ্যাঁ, যদি ইন্টারেস্টেড হয় তো সেরকম তখন দাম কম হবে।
আচ্ছা, আর এই ফ্ল্যাটটা যদি কেউ চায় রেজিস্ট্রিও করে নিতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রি করে দেবো।
মানে আপনার নিজের নামেই রেজিস্ট্রি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এবারে আমরা দেখে নিচ্ছি ফ্ল্যাটটির 1 নম্বর ঘরটি, যেহেতু এটি 1 bhk ফ্ল্যাট, তো দেখতে পাচ্ছেন অনেকটি বড় সাইজের এই ফ্ল্যাটের এই ঘরটি দেখতে পাচ্ছেন। এই রুমটার সাইজ মোটামুটি কত হবে তাও?
ওই 11.5 বাই 12 হবে।
11.5 বাই 12 সাইজের, অনেকটাই বড় সাইজের এই রুমটি।
হুম।
তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ফ্ল্যাটটির ছাদের ওপরে। তো আমরা সিঁড়ি বেয়ে সরাসরি চলে এসেছি ছাদটির ওপরে। তো দেখতে পাচ্ছেন অনেকটি বড় সাইজের এই ফ্ল্যাটের ছাদটি। চাইলে আপনারা আপনাদের জামা কাপড় এখানেও মিলতে পারবেন। বেশ খোলামেলা এই ফ্ল্যাটের ছাদটি দেখতে পাচ্ছেন। আর এখানে টুকটাক ছোটোখাটো গার্ডেনও করা হয়েছে। তো আমরা সরাসরি যিনি অনার তার থেকে শুনে নিচ্ছি, যদি আপনারা এই ফ্ল্যাটটিতে আসতে চান তো আপনারা কিভাবে আসবেন একটু বলুন আমাদের দর্শক বন্ধুদের, যারা যারা এখানে আসতে চায় তো কিভাবে আসবে?
আপনারা যদি অভিষেকটা থেকে আসেন তা সাপুইপাড়া যে কানেক্টার আছে ওখান থেকে জাস্ট মানে 2 মিনিটও লাগবে না, ঠিক আছে। আপনার হালতু হাই স্কুল, ঠিক আছে? হালতু হাই স্কুল গুগল ম্যাপে দেখতে পাবেন, হালতু হাই স্কুল সামনে আছে। আর হালতু হাই স্কুলের সামনে এসে দেখবেন এখানে হালতু প্রাথমিক হেলথ সেন্টার, এই দেখুন হালতু প্রাথমিক হেলথ সেন্টার, একদম হেলথ সেন্টারের পাশেই,
তো আপনারা দেখতে পাচ্ছেন একদম হেলথ সেন্টারের পাশেই এই ফ্ল্যাটটি, পুরো প্রাইম লোকেশনে আছে।
হ্যাঁ ফ্ল্যাটটি, হ্যাঁ হেলথ সেন্টারের পাশেই একদম মানে আপনার এটা বিল্ডিংটি, ঠিক আছে?
আর যদি কেউ রুবি থেকে যদি কেউ আসে,
কেউ যদি রুবি থেকে আসে, রুবি থেকে আপনার অটো আছে, অটোতে আপনি একদম মানে হালতুতে চলে আসবেন। হালতুতে এসে হালতু পোস্ট অফিস জিজ্ঞেস করবেন, তারপর কাউকে হালতু স্কুল জিজ্ঞেস করলে আপনি পেয়ে যাবেন।
আপনারা সরাসরি শুনে নিলেন অনারের মুখ থেকে ফ্ল্যাটটিতে আপনারা কিভাবে আসবেন। যদি আপনারা এই ফ্ল্যাটটি নিতে যদি ইন্টারেস্টেড থাকেন, অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা আপনাকে মালিকের সাথে মিটিং করিয়ে দেবো। আপনারা কম বেশি দাম নিয়ে ওনার সাথে বসে কথা বলে নেবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন। আর এরকমই আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।